কালকে রান্নাঘরটা, মানে এই মাটির রান্নাঘরটা মাত্র হচ্ছে কি বলবো যে 5 মিনিট, হ্যাঁ 5 মিনিটের মতো খোলাই ছিল, কিন্তু আমি এই পাশটাতে ছিলাম তো মাত্র 5 মিনিট আমি রেখে গেছি, দরজাটা খোলা ছিল। এসে দেখি কার যে গরু বাছুর, মানে কি বলবো, এদের তো আর কিছু বলার নেই, ওরা তো অবুঝ। এসে ঘরটা একদম, আমি তো মাটি দিয়ে ঘরটা ভালো করেছি, এসে একদম এই যে উনান, দেখো এই যে উনান, এই যে আমি নতুন করে মাটি দিয়েছি এগুলোর মধ্যে, এগুলো সব ভেঙে চুরে একাকার করে দিয়ে গেছে। এইদিকে একদম পা দিয়ে লাফিয়ে ভেঙে গুঁড়ে একদম তছনছ করে দিয়ে গেছে। কি বলবো, এত রাগ হচ্ছিল না, মানে আসলে কষ্ট, এগুলো তো কষ্ট তো কষ্ট, প্লাস সময়েরও দরকার। আর আমার মানে বেশ কিছুদিন থেকে এত ব্যস্ততায় দিন কাটছে, কি বলবো, আমার মনে হয় যে আমার মানে ঘুমই হচ্ছে আমার শেষ হয় না, এরকম একটা বিষয়। কিন্তু ঘুমাইও তো অনেক দেরি করে, আর রোজ তো 12টা বেজেই যায় ঘুমাতে, 12টা 1টা। আর কি বলবো, সত্যি খুব রাগ হচ্ছিল, মানে এইগুলো কাজ আবার নতুন করে করা, তো আজকে এখন আবার করব। তো করার কি আছে, কিছু করার নেই। আর আমি অত ভালো মাটির কাজ অত ভালো পারি না, মানে মা ঠাকুমারা যেরকম যত সুন্দর পারে, পারি মোটামুটি, তাদের মতো অত ভালো পারি না।
কাজের মধ্যেও ক্লান্তি নেই আমার, ঠিক আছে, হাসি। কিন্তু তারপরে আমার বাড়ির লোক ভাবে কি, এই যে মোবাইলটা নিয়ে আসি না কাজের এখানে, ভাবে কি আমি কাজ বাদ দিয়ে মোবাইল দেখি। এই চিন্তাধারা কবে পাল্টাবে জানি না, কি আর করা যাবে, তাই না?